হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে গরু নিয়ে এসেছি, কয়েকটা গরু দেখাবো, বেশি না, মোট 6টা গরুর মতো। এই 6টা গরু, 7টা গরু, 7টা গরু একটা একটা করে দেখাবো, দরদাম বয়স কি সবই দেখাবো। তো আপনাদেরকে দেখাই আমার নিজস্ব খামারের গরু, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুর বয়স কেমন হবে?
12 মাস।
12 মাস। 12 মাস সবই দেখতে পাচ্ছেন। গরুর কাঠামো কত লম্বাই এখনই। তো দাম কত চাচ্ছেন?
দাম 76 দাম।
দাম 76। চাওয়া দাম না একদম?
না, চা দাম আছে হালকা পাতলা কিছু।
আচ্ছা আচ্ছা, হালকা পাতলা। চাওয়া দাম 76। আপনাদের পরবর্তী দ্বিতীয় নম্বর গরু দেখাবো, 7টা গরু দেখাবো বলছি, তার মধ্যে একটা গরু দেখা গেল, আরও পরবর্তী গরু দেখাবো আপনাদেরকে। এই যে দ্বিতীয় নম্বর গরু, দ্বিতীয় নম্বর গরু আপনার দেখাচ্ছি, দেখেন। আর দেহ সবই দেখেন, আর নাভি কম্বল সবই একসাথে আপনারা দেখাচ্ছি। এটার বয়স কেমন হবে?
এটা 10 মাস।
এটা 10 মাস। দাম কেমন চাচ্ছে?
এটা 72 দাম।
দাম 72। আপনারা দাম নিকষ হবেন না, যারা দামাদামি করবেন অবশ্যই আমার ইনবক্স করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। পরবর্তী গরু দেখানোর জন্য আপনারা একটু ওয়েট করেন, দেখতে পাবেন। 3 নম্বর গরুটা নিয়ে এনেছি। 3 নম্বর গরুটা একবার ব্রাহ্মার মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। আর নাভিটা দেখেন কি সুন্দর, কেটে দেখেন, আর মাথাটা দেখেন একবার ব্রাহ্মা।
গলা খাতা কম্বল সব দেখে দেখা যাবে।
এগুলো না আপনার এসব গরু আপনার 300 350 হয়ে যায় এসব গরু। এই তো দেখেন আপনার সব কিছু আপনার দেখা দিয়েছি, জাতটা মানে ভিন্ন জাত। আচ্ছা, এটা কি জাত এগুলা?
এটা সাহেল জাত।
শাহীওয়াল। এই শাহীওয়াল জাতের আপনারা দেখতে পাচ্ছেন যে আর মাথা, তারপরে কম্বল সবই আপনার দেখাচ্ছি। এই গরুটার চাম দেখেন, চাম দেখেন।
চামচুসা গুলো দেখতে হবে, চামচুসা গুলো।
এটা বয়স কত হবে?
এটা কোথায় 12 মাস।
এটা 12 মাস। বেশি বেশি লাগছে মনে হয় যে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা। যারা নিতে ইচ্ছুক এখনই আপনারা ইনবক্স করতে পারেন এবং ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক চ্যানেলটি যারা ফলো দেননি ফলো দিয়ে রাখবেন। আর চাওয়া দাম কত?
এটা 74 দাম।
74 দাম, চাওয়া দাম 74। পরবর্তী 4 নম্বর গরু আপনারা দেখতে আসবো। 4 নম্বর গরু এটা হচ্ছে মনে হয় গিট অথবা নেপালি বলতে পারেন।
খেলবো আজকাল ফুটবল। কালকে খেলছিলাম দাঁড়া ফুটবল।
মাথাটা দেখেন, মাথা দেখতে পাচ্ছেন, কান, যারা মাথা আর কান দেখে বুঝতে পারবেন যারা নেপালি চিনেন। নাভি কম্বল সবই দেখেন। এটা বয়স কেমন হবে?
এটা বেশি হবে না, 10-11 মাস।
10-11 মাস। 10-11 মাস হবে। চাওয়া দাম
এটা চা দাম 73 দাম।
73। আপনারা দেখতে পারেন চাওয়া দাম 73। 4 নম্বর গরুটাও আমাদের দেখানো শেষ, আর মাত্র 3টা গরু আছে, আমরা দেখবো 3টা গরু।
গরু বর্ডার কস,
চলে এসেছে আর একটা শাহীওয়াল। নাম্বার দেখলাম আমরা 4-এর পরে 5, 5 নাম্বার গরু শাহীওয়াল। দেখেন আর পাছাড়িটা দেখেন কি সুন্দর, নাভি কম্বল সবই দেখতে পাচ্ছেন।
গায়ে কম্বল সব দেখুক।
হাত পা দেখেন, পাটা দেখেন কি এখনই মোটা। আপনারা সব কিছু দেখে শুনেই নেবেন এবং আপনাদের ভিডিও যা দেওয়া আছে সম্পূর্ণ এক অরিজিনাল অর্গানাইটিক ভিডিও।
এটা বর্ডার কস গরু।
আর মাথাটা দেখেন, মাথাটা কি সুন্দর। অনেকে মাথা দেখে, মাথাটা দেখেন, আউট হটান, মাথা দেখেন, মাথাটাও অনেক সুন্দর, নাভি কম্বল সবই। এটা বয়স কত হবে? এটা 10 মাস।
এটা
এটা 10 মাস বয়স। দাম কত চাওয়া দাম?
এটা দাম বেশি না, 73।
73। 6 নম্বর গরু চাওয়া হলো। আমরা এবার দেখবো, এটা মানে 6 নম্বর গেলে 7 নম্বর দেখবো। আসছে গরু, আপনাদেরকে একসাথে গরু দেখা যাচ্ছে লাটে, দেখেন একসাথে বান্ধা আছে, একটা একটা গরু নিয়ে আসছে। বাংলাদেশের বৃহত্তম হাট হচ্ছে রাজশাহী সিটি হাট। এই রাজশাহী সিটি হাট অঞ্চলে 5 কিলোমিটার অবস্থিত রাজশাহী দারুসা কর্ণহার, এখানে অবস্থিত এই খামারটি। আমার পেজের নাম সুয়াইবা এগ্রো ফার্ম, আর এই খামারে হচ্ছে সুয়াইবা এগ্রো ফার্মের গরু। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন এবং কমেন্ট করতে পারেন।
বর্ডার ক্রস করো
যার যে কোনো সমস্যা, যদি বাড়ির গরু থাকে কোনো সমস্যা হয় আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে সমাধান করে দেব। আচ্ছা, এটা আমরা কয় নাম্বার গরু দেখছি? শেষ নাকি?
না, এটা 6 নম্বর।
এটাই 6। আচ্ছা, এটাই 6 নাম্বার। আমাদের আরও একটা গরু আছে, তো আমরা 6 নাম্বার গরু দেখতে পাচ্ছি, এটাও একটা শাহীওয়াল। এই শাহীওয়াল গরুর আপনাদের সবই দেখাচ্ছি বৈশিষ্ট্য, কিছু বলার নাই। এটা বয়স কত হবে?
11 মাস হবে, 10-11 মাস।
11 মাস। চাওয়া দাম?
চা দাম 72 দাম।
চা দাম 72। চা দাম 72। আমরা লাস্ট একটা গরু দেখবো এবং স্লাটে কত কি পড়বে তাও দেখাবো। আমাদের শেষ একটা গরু, সেটা নিয়ে আসছে চমক দেখার মতো গরু। শেষ নাম্বার 7 নাম্বার গরু। এই 7 নাম্বার গরু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন 7 নাম্বার গরুটা যত চমক ভেবেছি চমকের মতো লাগছে না, বাট নাভিটা একটু আছে, বয়স সেরকম হয়নি তো হবে। ওর বিচিগুলো আপনারা যারা অনেকে বেশি সম্বন্ধে জানতে চান, দেখতে চান, মেসেজ করেন। দেখেন একবারে জালি, এখনও কিছু হয়নি, চামচুখা দেখতে পাচ্ছেন, একবারে এখনো লদ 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 করছে। শাহিওয়াল, এইসব শাহিওয়াল গরুর দরদাম জানতে আমাকে ইনবক্স করতে পারেন। এবং এর বয়স সব সম্পর্কে আপনাদের জানালাম। এটা বয়স কত?
এটা 12 মাস হবে।
এটা 12 মাস। দাম কত চাচ্ছেন?
এটা 74।
74 দাম। এই তো আপনার 60টা গরু দেখালাম, 60টা গরু আপনার সব দরদাম জানতে পারলেন। এবারে আমরা চলে আসবো 60টা গরু লাটে যদি কেউ নিতে চান কেমন পড়বে, এবার আমরা যেন আসি। এই 60টা গরু যদি কেউ একসাথে লাটে নেয় কেমন আসবে দাম?
7 টাকা করে কেউ যদি নেয় তা একবারে 71 করে দাম।
71 করে দাম। যদি আপনারা কেউ এই 60টা করে একসাথে নেন 71 করে পড়বে চাওয়া দাম। আপনারা দামাদামি করতে পারবেন। কোনো রকম সমস্যা হলে আপনারা আমার মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন। আপনাদেরকে দেখালাম। আপনাদেরকে একটা কথা বলবো, রাজশাহী সিটিহাট থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত দাউসা কর্ণহার রাজশাহী আমার ঠিকানা, সুয়াইবা এগ্রো ফার্ম। আরও গরু পেতে যে কোনো গরুর যদি লাগে কারো আমাকে ইনবক্স করতে পারেন। এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখা হবে বুধবার সিটিহাট গরুর কালেকশন। আসসালামু আলাইকুম।